ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা রমজানের মাগফিরাতের দশে অবস্থান করছি। এই মাগফিরাতের দশের ভিতরে আমাদের উচিত আমাদের নিজেদের গুনাহসমূহ ক্ষমা করিয়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন উপায় দিয়ে দিয়েছেন যেভাবে আমরা আমাদের গুনাহসমূহ ক্ষমা করিয়ে নিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই উপায়গুলো বলে গিয়েছে। সাহাবায়ে কেরামের মাধ্যমে আমরা সেগুলো জানতে পেরেছি। মিশকাত শরীফের কিতাবুত তহারাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মুমিন অথবা মুসলিম বান্দা উজু করে, উজুর সময় যখন সে তার মুখমণ্ডল ধৌত করে তখন তার চোখ ধারা করা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। অন্য বর্ণনায় আছে পানির শেষ বিন্দুর সাথে গুনাহসমূহ ঝরে যায়। তারপর সে যখন তার হাত ধৌত করে তখন পানির শেষ ফোঁটার সাথে তার হাত ধারা কৃত গুনাহসমূহ ঝরে পড়ে যায়। এমনিভাবে যখন সে পা ধৌত করে, পা ধোয়ার পানির শেষ ফোঁটার সাথে তার পা ধারা কৃত গুনাহসমূহ ঝরে পড়ে যায়। এমনিভাবে আমাদের উচিত ছোট্ট ছোট্ট কারণগুলো খুঁজে বার করা, যার মাধ্যমে আমাদের গুনাহসমূহ ক্ষমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের মাগফিরাতের 10 দিনে কোনো এক উসিলায় ক্ষমা করে দেয়, সেই উসিলা আমাদের তালাশ করতে হবে। তাই আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, গুনাহ ক্ষমা হওয়ার ওসিলা খোঁজ করুন, কিভাবে গুনাহ ক্ষমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের এই ছোট ছোট উসিলাগুলো কবুল করেই গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। তবে এই উজুর মাধ্যমে যে গুনাহসমূহ ক্ষমা হবে সেটা হচ্ছে সগীরা গুনাহ। কবিরা গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য আপনাকে নিশ্চয়ই তওবা করতে হবে। তওবার মাধ্যমে আল্লাহ তাআলা কবিরা গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। আমরা যদি গুনাহসমূহ ক্ষমা করিয়ে তারপর ইন্তেকাল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।